মর্নিং। তো আজকে কোনো ব্লগ যাচ্ছে না, আর তার থেকে বড় কথা welcome to my Bangla vlog channel. তো আজকে কোনো ব্লগ যাচ্ছে না, আজকে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো। তো সেটা থাম্বনেল দেখা, টাইটেল দেখা তো বুঝেই গেছো। তো বেসিক্যালি আমি এরকম ভিডিও কখনো হাতে ধরে বা স্ট্যান্ডে কখনো আমি করিনি, কোনো জায়গায় রেখে করেছি। বাট এখন আমি ছাদে এসেছি, ছাদে এসে আমি যে কোন জায়গায় বসে মানে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করব বা বলবো সেটা মানে জায়গা খুঁজে পাচ্ছি না, এত জায়গা। আর রোদও উঠে গেছে। তো এখন বাজে সকাল 8টা, 8:30। আমি ওয়ার্কআউট করছিলাম, করে আসলাম। তো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, তার কারণে তো আগে ফোনটাকে সেট করি কোনো একটা জায়গায়, তারপরে বলছি। সো গাইস, তো স্টার্ট করছি ভিডিওটা। তো একটু ইকো হবে কারণ ঘরটা পুরো ফাঁকা আর আমার কথাটা ইকো হচ্ছে। গরমের মধ্যে ফ্যান অফ করে আমি এই করছি। তো যাই হোক, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার ছিল, শেয়ার করার বলতে তোমাদেরকে বলার ছিল, সেই কারণে আগে আমি এরকম ভিডিও বানিয়েছি, তো আজকেও সেম সেরকমই ভিডিও বানাতে চলে এসেছি। তো জানি না এই কথাগুলো কেন বলছি, তো দেখতেই পাচ্ছ ঘেমে নেই একেকার। তো যাই হোক, মেন যে টপিকটা আমাদের ছিল যে জীবনে চলার পথে অনেকই বাধা বিপত্তি সব কিছুই আসবে, সেটাকেই মানানসই করে তোমাকে চলতে হবে। একটা সেকেন্ড, মানানসই করে তোমাকে চলতে হবে। কারণ তুমি যদি ভালো দিকটাকে সবসময় এনজয় করো কিন্তু খারাপ দিকটাকে এনজয় করছো না, জীবনে চলার পথে ভালো দিকও যেমন আসবে তেমন খারাপ দিকও আসবে। তুমি ভালো দিকটাকে মেনে নিচ্ছ খুব হাসি মুখে, কিন্তু খারাপ দিকটাকে বা খারাপ সময়টাকে মেনে নিচ্ছ না, তাহলে এটা ভুল করছো। জীবনে যেমন ভালো সময় আসে তেমন খারাপ সময়ও আসে। সেই খারাপ সময়টা এমনভাবে এনজয় করো যে এটা ভাবো যে আমার এখন খারাপ সময় চলছে, কিন্তু একদিন না একদিন তো ভালো সময় আসবে। সেই ভালো সময়টার অপেক্ষার জন্যই খারাপ সময়টাকেও এনজয় করার চেষ্টা করো। মুড অফ রয়েছে, মুড অফ থাকলে তুমি নিজের মতো করে একাকে নিজেকে সময় দাও। ফোন, বাড়ির ফ্যামিলি সব কিছু থুয়ে বাড়ির মধ্যেই, তোমায় কোথাও যেতে হবে না, বাড়ির মধ্যে একটা নীরবে একটা ঘরে গিয়ে বসে চুপচাপ নিজের সাথে কথা বলবে। তুমি যে বিষয়টা নিয়ে তুমি চিন্তিত রয়েছো বা যে বিষয়টা নিয়ে টেনশানে রয়েছো, নিজের সাথে কথা বলো। তোমার যা যা প্রবলেম রয়েছে, যা যা মানে কোশ্চেন রয়েছে, সেটা নিজের সাথে কথা বলো, দেখো অনেক কিছু সলভ হয়ে যাবে। কেউ তোমাকে সলভ বা কেউ তোমাকে উত্তর দিতে পারবে না, কেউ তোমার প্রবলেমটাকে সলভ করতে পারবে না, একমাত্র তুমি নিজে পারবে। সে কারণে নিজেকে আগে সময় দাও, নিজের সাথে কথা বলো যে কী করলে ঠিক হবে, কী করলে ভুল হবে। দরকার পড়লে নিজেকে একটা থাপ্পড় মারো, যে যখন তোমার মনে হয় যে ভুল, নিজেকে নিজে একটা থাপ্পড় মারবে। দেখবে তুমি নিজেকে যখন কোশ্চেন করবে তখন তোমার সব কোশ্চেনের অ্যান্সার তুমি নিজেই পেয়ে যাবে। আর একটু সময় দাও যে কোনো সময়কে, ভালো সময়কে যেমন তুমি কাজে লাগাচ্ছ, খারাপ সময়টাকে একটু সময় দাও, দেখবে তুমি খারাপ সময়টা থেকেও বেরিয়ে আসবে। বাড়িতে প্রবলেম আসে, আমারও প্রবলেম আসে, সবারই মানে প্রবলেম বলতে সবারই থাকে কিছু না কিছু। সেই প্রবলেমটাকে এনজয় করার চেষ্টা করো, সেই জায়গা থেকে বেরিয়ে আসো। যেমন আমি করি, যদি আমার বাড়িতে কোনো প্রবলেম হয় আমি কী করি, চুপচাপ যে কোনো একটা জায়গায় চলে যাই, যেহেতু আমাদের গ্রামে বাড়ি, মাঠের পাশে মাঠ, ফাঁকা মাঠ, ফাঁকা মাঠে গিয়ে বসে থাকলাম।
বসে ওখানে নিজের সাথে কথা বলি, চেষ্টা করি যে নিজেকে কী করে সলভ করা যায়। কোনো ফোন না, কোনো কিচ্ছু না, নিজে একা প্রকৃতির সাথে নিজেকে একটু মানানসই করো, দেখবে আশা করি তোমাদের রেজাল্ট আরও ভালো আসবে এবং তুমি বুঝতে পারবে যে কী করলে কী না করলে তোমার ঠিক হয়, বুঝলে তো? এইটাই ভালো জিনিস যেমন আসে জীবনে, খারাপ জিনিসও আসে। তো খারাপ সময়টাকে বা খারাপ মানুষটাকে এনজয় করো, খারাপ মানুষটা যে আসে তাকে দূরে হাঁটিয়ে খারাপ সময়টাকে এনজয় করো, খারাপ সময়টাকে মনে রাখো। তুমি ভালো সময় মনে রাখছো কিন্তু খারাপ সময় মনে রাখছো না, সেটা তো ভুল। জীবনে সবসময় ভালো সময়ের থেকে খারাপ সময়টাকে মনে রাখা উচিত। যদি তুমি খারাপ সময়টা মনে রাখো না, তাহলে দেখবে তোমার যে চাহিদাটা আছে বা স্বপ্নটা আছে সেটা তাড়াতাড়ি আরও পূরণ করার তুমি চেষ্টার মধ্যে থাকবে। বোঝাতে পারলাম? আর একটা যেটা কথা, যে সবসময় আমরা স্বপ্ন দেখি, কোনো না কোনো স্বপ্ন দেখি। সবসময় আমি মনে করি মানে রাত্রের স্বপ্ন, মানে ঘুমিয়ে যে স্বপ্নটা আমরা দেখি সেই স্বপ্ন থেকে দিবা স্বপ্ন, দিনের বেলা জেগে যে স্বপ্নটা দেখা হয়, জেগে জেগে কোনো স্বপ্ন বা ভাবছো, সেইটা ভালো। রাত্রের স্বপ্ন কাজে আসে, কিন্তু দিনের স্বপ্ন ওটা কাজে দেয়। দিনের স্বপ্নটাকে সেইভাবে যদি কাজে লাগো, ছোটোখাটো জিনিস নিয়ে স্বপ্ন দেখো না। আমি একটা যদি ছোটো পেনও কিনি, সেই পেনটাও স্বপ্ন দেখি যে সেটাকে কী করলে কী ভালো হবে, কী কী করলে, আমি সব কিছু আমার যাবতীয় আমার ঘরে যদি কোনো একটা জিনিস আসে সেটাকে নিয়ে স্বপ্ন দেখি, সব কিছু। আর এক্সাইটেড থাকো নিজেকে একটু, মানে সব সময় ধরো যখন তুমি স্যাড থাকো, ধরো কষ্টের মধ্যে আছো, দুঃখের মধ্যে আছো, একটু হাসো বেশি করে। তুমি যে কষ্টের মধ্যে আছো সেটা তোমার বাড়ির ফ্যামিলিকে জানতে দেওয়া যাবে না, কাউকে না। নিজের যতই সমস্যা থাকুক না কেন, অপর যে মানুষ রয়েছে তাকে সমস্যাটা দেখালে হবে না। কেননা ধরো তোমার যেমন সমস্যা আছে তারও সমস্যা থাকতেই পারে। তো তুমি তোমার সমস্যাটাকে তাকে বুঝিয়ে দিচ্ছ, সে তখন ভাববে যে আমার তো একই সমস্যা, তার মধ্যে আর এক সমস্যা এসে পড়ছে। সেই কারণে নিজের সমস্যাটাকে নিজেকেই সলভ করবে আর হাসি খুশি থাকবে সবসময়। যতই কষ্ট থাকুক সেটা তুমি নিজেকে নিজে প্রকাশ করলে, যতই কষ্ট থাকুক একটু হাসবে। যদি কখনো কষ্ট হয় নিজে জোরে জোরে কোনো জায়গায় গিয়ে নিজের সাথে জোরে জোরে কথা বলবে, দেখবে অনেকটা তুমি মানে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে। আর মানে কী হয় না, অনেক সময় কী হয় যে আমরা কী করি, সব কিছু একটা মানুষের ওপর ডিপেন্ড করে থাকি, সেই ডিপেন্ড থেকে বেরিয়ে যাও, সব বেরিয়ে যাও সেই ডিপেন্ড থেকে। আমি বলছি, কেননা তোমরা যদি কোনো রিলেশনশিপেও থাকো তাহলেও তাকে সেই জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করো। যদি সেটা ব্রেকআপের জায়গায় পৌঁছে যায়, সেই জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, মুভ অন করার চেষ্টা করো। জানি মুভ অন একদিনে হয় না। তুমি তার কথা মানে একটা কাজ করো যে তাকে তুমি তার কথা সবসময় মনে পড়ছে, তুমি কাজের মধ্যে থাকো, যে কোনো কাজ, পড়াশোনার মধ্যে থাকো, দেখবে তার কথা তোমার মাথা থেকে মানে সরে যাবে। এই জিনিসটা মাথায় রাখো। আর কাজ, যে কোনো কাজ করো, কাজ করলে দেখবে তোমার মাইন্ডটা ফ্রেশ থাকবে। ওয়ার্কআউট করো, একটু মানে হাঁটো, মেডিটেশন করো, দেখবে তোমার মানে মাইন্ডটা পুরো মানে কী বলবো যেটা হচ্ছে মাইন্ডটা ধরো ডিস্ট্র্যাক্ট হয়ে যাবে, মানে বেরিয়ে যাবে সব কিছু, বুঝতে পেরেছো? কারোর কথা ভেবে কষ্ট পেয়ে লাভ নেই, কারোর কথাতে কে কী বললো, কে কী শুনলো। আমি একটা জিনিস মাথায় রাখি, অনেকে কী হয় সমালোচনা করে, ঠিক আছে, এর কথা বলে ওর কথা বলে। তো আমি একটা কাজ করি, সেটা তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো পরে আস্তে আস্তে, এখনও সময় আসেনি। তো কী কাজ করি সব কিছু বলবো, যদি জানতে চাও সেটা কমেন্টসে জানিও, আমি তো সেগুলো আমি বলে দেবো। তো সবসময় কাজকে ভালোবাসো, কাজের মধ্যে থাকার চেষ্টা করো, দেখবে অনেকটা তুমি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে। আর একটা জিনিস কি বলতো, অনেকে বলে না যে ম্যাচুরিটি বয়সে বাড়ে, অ্যাকচুয়ালি না, ম্যাচুরিটি বয়সে বাড়ে না, ম্যাচুরিটি পরিস্থিতির কারণে বাড়ে। তোমাদের পরিস্থিতি যদি খারাপ হয় না, তাহলে তোমার 10 বছরও ম্যাচুরিটি চলে আসবে, সেটা পরিস্থিতির উপরে ডিপেন্ড করে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমি জানি না আজকে কী কথা বললাম বা কী বললাম, আমি নিজেও জানি না, আমি কোনো কথা আজকে গুছিয়ে আসিনি। তো মনে হলো একটু কিছু শেয়ার করার দরকার। জানি না এই ভিডিওতে কোনো কিছু তোমরা হেল্প পেয়েছো কিনা, যদি হেল্প পেয়ে থাকো তাহলে কমেন্টসে জানিও, তাহলে নেক্সট কোনো ভিডিও আনবো। আর অ্যাকচুয়ালি কী বলতো, এত গরম, গরমের মধ্যে কথা বলতে আর পারছি না। তো আজকে মানে ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। নেক্সট ব্লগই আসছে, যেহেতু মামাবাড়িতে রয়েছি, ব্লগই আসবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।